বিএনপির ঘাঁটিতে এবার থাবা দিবেন জামাত। মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা মানে নির্যাতিত আলেম ওলামা আছেন, যেমন
এনসিপি, জাতীয় নাগরিক পার্টি দিচ্ছে একের পর এক চমক। হ্যাঁ, এনসিপি দিচ্ছে একের পর এক চমক। তো এই কনসেপ্টটি তারাই কিন্তু প্রথম নিয়ে আসলো। তো আবার নতুন করে এনসিপি নতুন আরেকটি চমক নিয়ে আসলো এবং সেইটি আগের সেই চমকের চাইতে অনেক বেশি বড় বলে আমি মনে করছি।
দর্শক, জনগণের জন্য স্বস্তির খবর, সুখবর, জনগণের জন্য আনন্দের খবর, একটু সেলিব্রেশনের খবর। যদি কোনো ভালো কাজ করে, it's good, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো ডেফিনেটলি।
এই যে জুতা দিয়ে মারাটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে।
মানে বাংলাদেশের পুরো যে আপনার রাজনৈতিক পরিস্থিতি আছে এবং বাংলাদেশের যে অবস্থা সব পাল্টে দিবে। যুগান্তকারী ডিসিশন দিচ্ছেন Professor Doctor Mohammad Yunus. Professor Doctor Mohammad Yunus একটা আইন পাশ করতে যাচ্ছেন, সেটা হলো
বল্লার চাকে আপনি ঢিল মারবেন আর আপনি মৌমাছির কামড় খাবেন না, এটা কি সম্ভব? মাথা ঠান্ডা রাখতে হবে, মাস্টার প্ল্যান করতে হবে, খেলতে হবে সময় মতো, টাইম আছে, তাড়াহুড়ার কিছু নাই, একটু সময় নিয়েই ঘটনা ঘটায়।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না, এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন।
Tulip Siddiq, the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। দর্শক, বর্তমান জানেন যে রাজনৈতিক বিষয় নিয়ে কী আলোচনা চলতেছে এবং বর্তমান প্রেক্ষাপট কিন্তু খুবই গরম। এদিকে ডক্টর ইউনূস সাহেব নতুন কিছু চমক দেখাইতে চলেছে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করা হবে। তাই দর্শক, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই ভিডিওতে লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন।
বিএনপির ঘাঁটিতে এবার থাবা দিবেন জামাত, এই নামে হেডলাইন করছে বিভিন্ন মিডিয়াতে এবং বড় বড় মিডিয়াতে, যে মিডিয়াগুলো সাধারণত জামাতকে নিয়ে এত হেডলাইন করেন না, কিন্তু আজকে কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জামাত নিয়ে একটি গুঞ্জন চলছে যে আগামী নির্বাচনে জামাতই কি বিজয়ী হবে নাকি আগামী নির্বাচন জামাত সরকার গঠন করবে, এই নিয়ে চলছে আলোচনা। স্পেশালি বিএনপির ঘাঁটি যেগুলাতে ছিল আগে সেই জায়গাগুলোতে নাকি এবার জামাত খুবই হাড্ডাহাড্ডি লড়াই করবে বলে অনেকে মনে করছেন। আর জাতীয় পার্টির ঘাঁটি নামক পরিচিত বৃহত্তম রংপুরে প্রায় 35টি আসনে দাবিয়ে বেড়াচ্ছে জামাত প্রার্থীরা। সেখানে জাতীয় পার্টির ওই জায়গাগুলো দখলে নেওয়ার জন্য জামাত নাকি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যাবেন আগামী 4 জুলাই, সেখানে একটি বৃহত্তম মহাসমাবেশ হবে রংপুরে। আর সেই রংপুরে প্রার্থী হতে যাচ্ছে 14 বছর যিনি কারাগারে ছিলেন জামাতের কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম, ওনাকেও রংপুর থেকে প্রার্থী দেওয়া হয়েছে। তাই রংপুরে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে রংপুরের মাঝে জাতীয় পার্টির অস্তিত্ব যেহেতু বিলীন, এখন সেখানে বিএনপির তেমন কোনো প্রভাব বা তেমন কোনো সিট আগেও ছিল না, সেই কারণে জামাতই আশা করছে মেজরিটি আসন রংপুর বিভাগ থেকে পাবে। প্রিয় দর্শক, বরিশালের দিকে আমরা যতটুকু জানি বিএনপি শক্তিশালী অবস্থায় আছে, চট্টগ্রাম, কক্স বাজার, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় জামাত কিছু কিছু আসন দখল করবে বলে অনেকেই মনে করছে। সিলেটেও বেশ কয়েকটি আসন নিয়ে আলোচনা আছে, সেই আসনগুলা বিএনপির পাশাপাশি হাড্ডাহাড্ডি লড়াই করবে জামাত এবং সেখান থেকেও বেশ কিছু আসন পেতে পারেন জামাত। আর উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নিয়ে কথা আসছে, রাজশাহী বিভাগ নাকি এখন 50-50 জামাত এবং বিএনপি। জামাতের একক প্রার্থী আর বিএনপির আছে একাধিক প্রার্থী। সেই কারণে জামাতের প্রার্থীদের কুয়া ভারত হতে পারে এবারে নির্বাচনে। বিএনপির ভিতরে কোন্দলের কারণে অনেক বিএনপি নেতারা হতে পারেন স্বতন্ত্র প্রার্থী। এক একটি আসনে বিএনপির আছে 3 থেকে 10 জন পর্যন্ত প্রার্থী। সারা বাংলাদেশের 300 আসনে বিএনপির আছে হাজারো বেশি প্রার্থী। সেই কারণে বিএনপির জন্য কঠিন হবে কাকে প্রার্থী দিবে আর কাকে বাদ দিবে। কেন্দ্রীয় বহু নেতারা বিভিন্ন বদনামে ছড়িয়ে পড়েছেন। আওয়ামী লীগের অর্থ কুড়ি নিয়ে তারা নিজেরা নিজেদের ব্যবসা বাণিজ্যের রমরমা অবস্থায় আছেন 5ই আগস্টের পর থেকে। সেই কারণে অনেক কেন্দ্রীয় নেতারা মানে ভরাডুবি হবে তাদেরকে প্রার্থী দিলে বিএনপি। এখন কেন্দ্রীয় নেতাদেরকে বাদ দিয়ে কাকে প্রার্থী দিবে সেই জায়গায়, কেন্দ্রীয় নেতার ছেলেকে না ওয়াইফকে, এতেও ভরাডুবি হবে, কারণ বাপ চুরি করেছে আর ছেলে কি করবে সেটা জনগণকে আর বোঝাতে পারবে না বিএনপি। এখন জামাতের সাথে যদি এনসিপি চলে আসে তাহলে নাকি এখানে বিএনপির জন্য 100-র বেশি আসন পাওয়া কঠিন হবে বিশ্লেষকরা মনে করছেন। বিভিন্ন বিশ্লেষণ এবং বিভিন্ন টিভি, বিভিন্ন পত্র পত্রিকার নিউজগুলা নিয়ে আজকে আমি কথা বলছি। প্রিয় দর্শক, এর আগে আমি বারবারই কথা বলতাম যে বিএনপি সরকার গঠন করবে, জামাত হবে 100+ আসন নিয়ে বিরোধী দলীয় নেতা। কিন্তু আজকে আমি দেখতে পেলাম যে যতগুলা খবর গত 2-3 দিন যাবত আমি দেখতেছি, 3 দিন যাবত দেখার পরে আজকে আমি ভাবলাম এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলি। এবং আপনারা যারা আমাদের প্রিয় দর্শক আছেন, আপনারা কিন্তু মন্তব্য করে লিখবেন যে রিয়েলিটিটা আসলে কতটুকু আর কতটুকু নিউজগুলা সঠিক বলে আপনারা মনে করছেন।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনার কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন, বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। যে মানুষ প্রায় 56,000 মানুষ আপনার এখানে লাইক, কমেন্টস, আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে 40,000 মানুষ। 40,000 মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা হিসেবে আখ্যায়িত করেছেন ইশরাক হোসেন। জনগণের এখন প্রশ্ন, ইশরাক হোসেন ফালতু না আমার দেশ পত্রিকা ফালতু?
আজকের এই ইশরাক হোসেন তখনই বক্তব্য দিচ্ছেন যখন এই আমার দেশ পত্রিকাটি দীর্ঘ 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের মধ্যে থাকার পরে নতুন করে আবার বাংলাদেশে এই দ্বিতীয় যে বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবের পরে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণ অন্তত একটি স্বাধীন পত্রিকা তাদের সামনে দেখতে পেয়েছে। সেই সময় আমার দেশ পত্রিকাটি হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে অত্যন্ত ফালতু একটি পত্রিকা, আর অন্য সকল বিতর্কিত পত্রপত্রিকা হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে খুব পছন্দের পত্রিকা। এখান থেকেই অনুমান করা যায় যে আসলে কালের বিবর্তনে কারা কারা দেশপ্রেমিকের জায়গা থেকে আজকে দেশদ্রোহী হওয়ার পথে রওনা করেছে, কারা কারা দেশের মধ্যে থেকে দেশপ্রেমিকের পরিবর্তে দালাল হওয়ার পথে রওনা দিয়েছে, সেটা এই সকল বক্তব্য দেখলেই মনে হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং জনপ্রিয় পত্রিকা যারা সংবাদ জগতের জন্য সবচেয়ে ভালো নিউজ কভার করছেন সেটা হচ্ছে ডক্টর মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ পত্রিকা। আজ এই মাহমুদুর রহমানকে যখন জুলুম করেছে, অত্যাচার করেছে, জেল খেটেছে, এবং সেই সময় আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের তত্ত্বাবধানে তার উপরে কুষ্টিয়াতে হামলা করা হয়েছিল পর্যন্ত, তারপরেও মাহমুদুর রহমান দমে যায়নি। যখন শেখ হাসিনার আশেপাশে সব সংবাদপত্রের জগতের লোকগুলো এসে ঘুরঘুর করতো, তখন মাহমুদুর রহমান এককভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছেন, লিখেছেন, লড়াই করেছেন এবং জীবনের শেষ প্রান্তে এসেও সেই কাজটি করেছেন। 5ই আগস্টের পরে মাহমুদুর রহমান বাংলাদেশে এসে তিনি প্রথমেই বলেছেন যে তিনি কোনো ক্ষমতা, তিনি কোনো নির্বাচন, তিনি আগামীতে কোনো স্বপ্ন এগুলো নিয়ে আগাচ্ছেন না, একটাই স্বপ্ন, আমার দেশ পত্রিকাটাই হচ্ছে তার জীবনের শেষ ইনিংস। তাহলে তার স্বার্থটা কোথায়? তিনি তো কাউকে উত্থান কিংবা পতনের জন্য কাজ করছেন না, বরং মাতৃভূমি রক্ষার জন্য তার আন্দোলন। সেই মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকাকে ইশরাক হোসেন আপনি একজন বর্তমান প্রজন্মের নেতা হয়ে ফালতু আখ্যায়িত করে আবার ফেসবুকে পোস্ট করবেন, এটা চরমভাবে বাংলাদেশের জনগণকে ব্যথিত যেমন করেছে, আপনার রাজনৈতিক অঙ্গনেও দেউলিয়া শুরু করে দিয়েছে। আপনি যে পোস্টের মাধ্যমে কতগুলো প্রশ্ন তুলেছেন এখানে, এমনভাবে আপনি লিখেছেন মনে হয় যেন আমার দেশ পত্রিকাটি আপনাকে শেষ করে ফেলেছে। আপনি ভুল করলে আপনাকে স্মরণ করিয়ে দিবে পত্রপত্রিকা, আমি ভুল করলে আমার বিরুদ্ধে রিপোর্ট করবে পত্রপত্রিকা, কিচ্ছু যায় আসে না। পত্রিকার কাজ পত্রিকা করবে, আপনার কাজ আপনি করবেন, কিন্তু আপনি এটাকে এভাবে থ্রেট দিয়ে দমিয়ে রাখতে পারেন না। তার মানে প্রমাণ হয় আজ যদি এই অবস্থা হয় তাহলে আগামীকাল আপনার দৌরাত্ম্য যত বাড়বে তত এই পত্রিকার উপরে কতটা হিংসুটে হবেন সেটা আপনি প্রচার করে প্রকাশ করে গিয়েলেন।
দর্শক, জনগণের জন্য স্বস্তির খবর, সুখবর, জনগণের জন্য আনন্দের খবর, একটু সেলিব্রেশনের খবর। যে আপনারা জানেন সাবেক সিইসি নুরুল হুদাকে জনগণ উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিয়েছে, তো পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এই মব কাম্য নয়, আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু জনগণ পুলিশের হাতে তুলে নিয়েছে। এখন পুলিশ 10 দিনের রিমান্ডে নিতে চায়। এর মধ্যে খবর বেরিয়েছিল যে আরেক সাবেক সিইসি হাবিবুল আউয়াল, তিনিও নাকি গ্রেপ্তার হয়েছেন। যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে না, এই খবর ঠিক নয়। যদিও সহজেই অনুমেয় যে জনরোষের শিকার হয়েছে। দেখেন, এই কথাটা একটু ক্লারিফাই করে নিই। নুরুল হুদার ক্ষেত্রে যেটা ঘটেছে এটাকে কেউ মব বলবেন না, আর মব বললে ওই মবকে আমরা গ্লোরিফাই করবো, এটা বিপ্লব, এটা বিপ্লবের পার্ট। এভাবে হাসিনা পতন হয়েছিল, ফ্যাসিবাদের পতন হয়েছিল। এটাকে বলা যায় জনরোষ। মব এবং জনরোষ এক নয়। এই দুষ্কৃতিকারীদের এভাবে জনগণ ধরবে, জুতার মালা পরাবে, ডিম মারবে, এটা জনরোষ। তা জনরোষকে কারা মব বলে, এদেরকে কিন্তু আমরা চিনে রাখছি, এদেরকে চিহ্নিত করছি। এরা সফট আওয়ামী লীগের, এদের মধ্যে আওয়ামী প্রেম রয়েছে। অতএব জনরোষ এবং মব এক নয়। নুরুল হুদার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা জনরোষ, মব নয়। আর মব বললে ওটা বিপ্লবের পার্ট। ওই মব আমরা হাসিনার বিরুদ্ধে ঘটিয়েছি, ওই মব আমরা হাসিনার মন্ত্রীদের বিরুদ্ধে ঘটিয়েছি, পুলিশের বিরুদ্ধে ঘটিয়েছি জুলাই আগস্টে। তবে এইসব ফাজলামি কথা জনগণকে শিখাবেন না। এবং সরকারও এইসব শব্দ প্রয়োগের ক্ষেত্রে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরও সচেতন হওয়া উচিত। মব এই শব্দটাই এখানে প্রাসঙ্গিক নয়। সরকার বলবেন যে জনরোষে পড়েছে, যদিও এই জনরোষ থেকে কোনো অপরাধীকে বাঁচানো এটা সরকারের দায়িত্ব।
সরকারের কাজ হচ্ছে আইনের শাসন নিশ্চিত করা, কিন্তু জনরোষের কোনো অপরাধের ক্ষেত্রে জনরোষ হোক এটাও সরকার হতে দিবে না, রাইট? কিন্তু মব বলেন কেন? আপনি বলেন জনরোষ, যে জনরোষ আমরা হতে দিবে না, এই জনরোষ ভাই আপনার কইরেন না, আমাদেরকে খবর দিন, এটা বলেন, কিন্তু আপনি মব বলছেন কেন? এই মব শব্দটা কার আবিষ্কার? এটা আওয়ামী আবিষ্কার, এটা ওয়াকারের আবিষ্কার। দর্শক, এখন কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার না হলে গ্রেপ্তার হবেন, এটা আমরা বুঝি। আর হাবিবুল আউয়াল অন্যান্য যারা আছে, প্রায় সিইসি সহ সাবেক প্রায় কমপক্ষে 12 জন, কয়েকজন মারা গেছেন এবং দেশ ছেড়েছেন তা বাদে, এদেরকে জনগণ খুঁজছে। জনগণ পেলে এরকম জয় বাংলা করে দিবে, তারপরে পুলিশ ঠিকই 10 দিনের রিমান্ড চাইবে, যেটা নুরুল হুদার ক্ষেত্রে ঘটেছে। আরেকটা খবর যে ইসলামী ব্যাংকের সাবেক এমডি মনিরুল মাওলাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাগুলো রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং জনগণের জন্য স্বস্তির খবর। মনিরুল মাওলা, হ্যাঁ, ভয়ঙ্কর অপরাধী। এই মনিরুল মাওলা এমডি থাকা অবস্থায় কোটি, শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তসরুপ হয়েছে, ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন। এখন অনেকে বলবেন যে এই মনিরুল মাওলাকে একটু দেখেন, কি সুন্দর চেহারা, পিওর জামাতি চেহারা। এবং মনিরুল মাওলা কথায় কথায় কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে কথা বলতেন এবং একটা সময় পর্যন্ত জামাতের আলেম ওলামারাও দেখেছি মনিরুল মাওলার দাওয়াতে যেতেন। এবং তিনি একসময় জামাতের লোক ছিলেন এই মনিরুল মাওলা। জামাত পড়েই তিনি কোরআন হাদিস শিখেছেন, জামাত ইসলামী করে। সেই মনিরুল মাওলাকে সিস্টেমে সরকার বা তৎকালীন আওয়ামী লীগ, সালাম নাবিল গ্রুপেরা ম্যানেজ করে তার মাধ্যমে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তো মনিরুল মাওলা দেখেন, অনেকে যারা চাকরি করতো, just senior officer, probationary officer কিংবা অফিসার ক্যাশ বা নানান পদে প্রিন্সিপাল অফিসার, ম্যানেজার, এরা হয়তোবা বাধ্য হয়ে চাকরি করেছে বলা যায়। কিন্তু এমডি তার উচিত ছিল চাকরি ছেড়ে চলে যাওয়া, অথবা ভিতরে থেকে যতটুকু প্রতিবাদ করা যায় তিনি মিডিয়াকে জানিয়ে দিতে পারতেন। নানানভাবে এরকম কোটি কোটি টাকা নামে বেনামে ঋণ দিয়েছে, এটা ফেরাতে পারতেন, অতএব তার দায় এড়াতে পারে না তিনি। এবং তাকে পছন্দ করে কেন এমডি বানিয়েছিল এস আলম গ্রুপ? এস আলম গ্রুপের পারপাস সার্ভ করতে তিনি রাজি হয়েছেন বলে, নইলে তাকে এমডি বানাতো না। আর কত অফিসার ছিল, অন্য কাউকে এমডি বানিয়েছে, কিন্তু তাকে কেন বানিয়েছে? তার সাথে চুক্তি হয়েছে, অতএব তার গ্রেপ্তারটা শতভাগ ঠিক। জামাতের অনেকে দেখছে আক্ষেপ করছে, না না তার তো কিছু করার ছিল না, তিনি ভালো মানুষ, কথায় কথায় কোরআন হাদিস বলেন, এটি হচ্ছে বাটপারি। এই গ্রেপ্তার এবং ওই নুরুল হুদা, এগুলো সরকার নড়েচড়ে বসার একটা আলামত। বিশেষ করে দেখেন, এই নুরুল হুদাকে জনগণ পুলিশে দিয়েছে, কিন্তু এর প্রেক্ষাপটটা তৈরি করেছে প্রফেসর ইউনূস নিজে। কিভাবে? তিনি নিজে সাবেক 3 নির্বাচন কমিশনের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেছেন ইউনূস নিজে। এরপরে বিএনপি মামলা করেছে, এরপরে এই জনরোষ। অতএব এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বা প্রেক্ষাপট তৈরি করেছেন প্রফেসর ইউনূস নিজে, এই নুরুল হুদার যে ঘটনা, অথবা হাবিবুল আউয়াল বা অন্য যারা আছে তাদেরকে যে ধরবে, এই প্রেক্ষাপটটা প্রথমে ইউনূসই তৈরি করেছেন। ইউনূস সাহেব ওই তদন্ত কমিটি গঠন না করলে বিএনপি মামলা করতে যেত না, আর বিএনপির লোকজন নুরুল হুদাকে ধরতো না, আর এই জনরোষও হতো না। তো দর্শক, হাবিবুল আউয়াল গ্রেপ্তার খবর সঠিক নয়, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। সঠিক না হলেও সামনে সঠিক হবে, জনগণ খুঁজছে, জনগণ খুঁজবে।
এনসিপি, জাতীয় নাগরিক পার্টি দিচ্ছে একের পর এক চমক। হ্যাঁ, এনসিপি দিচ্ছে একের পর এক চমক। খুব বেশি দিন আগের কথা নয়, তারা প্রথম ক্রাউড ফান্ডিং একটি কনসেপ্ট রাজনীতির মাঠে ছেড়ে দিলেন। ক্রাউড ফান্ডিং অর্থাৎ তাদের দল, প্রতিটি দল পরিচালনার জন্য খরচ আছে, রাজনৈতিক দলগুলো এমনি এমনি তো পরিচালিত হয় না, বেশ কিছু ফান্ড প্রয়োজন হয় এবং ধারাবাহিকভাবে প্রয়োজন হয় সেগুলো। তো অন্যান্য দলগুলো কে কিভাবে ফান্ড জোগাড় করছে এটি নিয়ে কিন্তু বরাবরই ধোঁয়াশা আছে বাংলাদেশের রাজনীতিতে, প্রচন্ড রকমের ধোঁয়াশা আছে সেই বিষয়গুলো নিয়ে, কে কিভাবে ফান্ড জোগাড় করছে। তো এনসিপি একটি চমক দিল, সেই তো সেদিন ক্রাউড ফান্ডিং একটি কনসেপ্ট তারা নিয়ে আসলো। আর তার মানে হলো যে তারা সদস্যদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে, সমর্থকদের কাছ থেকে তারা সহযোগিতা নেবে, আর্থিক সহযোগিতা। আর সেটি স্বচ্ছতা থাকবে, রিসিটের বিনিময়ে রিসিট দেওয়া হবে কে সহযোগিতা করছে, যাতে স্বচ্ছতা থাকে বিষয়টির। তো এই কনসেপ্টটি তারাই কিন্তু প্রথম নিয়ে আসলো। হ্যাঁ, বাংলাদেশ জামাত ইসলামীতে কিন্তু এরকম একটি বিষয় চালু আছে আগে থেকেই। তারা সেভাবে ঘোষণা দিয়ে এটি করেনি, আর ফলে তাদের এই বিষয়টি যে আছে সেটিও মানুষ অনেকে জানতেন না। আমাদের দেশের মানুষ, জামাত ইসলামী কিন্তু এই কাজটি করছে অনেকদিন থেকে। তাদের দল কিন্তু পরিচালিত হচ্ছে দলের কর্মীদের এবং সমর্থকদের মাসিক চাঁদা, তাদের মাসিক চাঁদার ব্যবস্থা আছে। তো তারা ঘোষণা দিয়ে করেনি অফিসিয়ালি, বাট এই বিষয়টি তারা করছে। আর এনসিপি এই বিষয়ে সুস্পষ্ট ঘোষণা দিয়েছে এবং তারা সেটি বাস্তবায়ন করবে, সে অঙ্গীকার করেছে এবং করবে বলে আমরা বিশ্বাস করি। তো এই বিষয়টি অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিল, বাংলাদেশের বোদ্ধা মহলে এটি প্রশংসা কুড়িয়েছে, সাধারণ মানুষ বিষয়টি ভালোভাবে দেখেছে। তো আবার নতুন করে এনসিপি নতুন আরেকটি চমক নিয়ে আসলো এবং সেইটি আগের সেই চমকের চাইতে অনেক বেশি বড় বলে আমি মনে করছি। আর সেটি হলো গত শুক্রবারই, তার আগে একটু বলে নিই, গত 3রা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অন্যতম জনাব নাহিদ ইসলাম যখন এক দফা ঘোষণা করছিলেন শেখ হাসিনা খেদাবার জন্য এক দফা, তখন কিন্তু তিনি সেটি উল্লেখ করেছিলেন যে আমরা ফেসিবাদের বিলোপ চাই বাংলাদেশ থেকে, ফেসিবাদ কোনো অবস্থায় গ্রহণ করা যাবে না, সেটাকে জিইয়ে রাখা যাবে না। সুস্পষ্টভাবে কিন্তু নাহিদ ইসলামের ঘোষণা থেকে সেটি এসেছিল। তো পরবর্তীতে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথ ধরেই কিন্তু এনসিপি গঠিত হলো গত 28 ফেব্রুয়ারি। হ্যাঁ, গত 28 ফেব্রুয়ারি এনসিপি গঠিত হলো। নাহিদ ইসলাম আহ্বায়ক হিসেবে এনসিপি গঠন করলেন এবং বরাবরই তারা এই কথা বলে এসেছে এবং সেই এনসিপি দলটি কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে বরাবরই উচ্চকণ্ঠ, তারা এই দাবি বরাবরই জানিয়ে এসেছে। এটি তাদের অন্যতম দাবির মধ্যে একটি যে এই দেশকে ফেসিবাদ মুক্ত করতে হবে। এই স্লোগান তাদের একেবারে আপ্তবাক্য হয়ে গেছে তাদের জন্য। তো ইদানিংকালে অনেকেই তাদের নিয়ে মজা করছিল, বয়োবৃদ্ধরা বিশেষভাবে, যারা নিজেদেরকে রাজনীতিতে সিজন ভেটারান, যুগ যুগের অভিজ্ঞতা আছে এরকম বলে দাবি করেন, সেই বয়োবৃদ্ধরা তাদের নিয়ে হাসি ঠাট্টা মস্করা করছিলেন। তারা বলবার চেষ্টা করছিলেন যে এই ছাত্ররা কিসের নতুন বন্দোবস্তের কথা বলছে, তাদের না আছে গঠনতন্ত্র, না আছে তাদের নিবন্ধন, তাদের তো কিছুই নেই, হু আর দে, এরকম একটি ব্যাপার দাঁড়িয়ে গিয়েছিল। তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা, তারা হাসি ঠাট্টার পাত্র হয়ে উঠেছিল অনেকের কাছে। তো তাদেরকে, হ্যাঁ, তাদের দুশ্চিন্তার কারণ হয়ে তাদের মন খারাপ করে দিয়ে এনসিপি আরো নতুন কিছু বন্দোবস্তের কথা বলছে, যা কিনা গত শুক্রবার বাংলা মোটর, রাজধানীর বাংলা মোটরে তাদের যে অস্থায়ী কার্যালয় আছে, সেখানে তাদের ষষ্ঠ সাধারণ সভা হয়েছিল। সেই সভায় তারা তাদের গঠনতন্ত্র চূড়ান্ত করেছে। আর সেই গঠনতন্ত্রে নতুন কিছু বিষয় উঠে এসেছে, যা বস্তা পচা রাজনীতি, বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি, সেই রাজনীতিবিদরা কখনো ধারণ করতে পারেনি, সাহস পায়নি, তাদের চিন্তায় আসেনি। এই তথাকথিত বয়োবৃদ্ধ অভিজ্ঞ রাজনীতিবিদরা তাদের চিন্তায় কখনো আসেনি, যা এনসিপি তাদের গঠনতন্ত্রে বলেছে, সেটি এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে। তো আমরা দেখে নেব তারা আসলে কি বলেছে। মোটা দাগে যে বিষয়টি আমার দৃষ্টি কেড়েছে, তাদের গঠনতন্ত্রের মূল বৈশিষ্ট্য মধ্যে যেগুলো আছে তার মধ্যে একটি হলো সাধারণ সম্পাদক এবং সভাপতি এনসিপির দুবারের বেশি কেউ এই পদে থাকতে পারবে না। চমৎকার, যেখানে অন্য রাজনৈতিক দলগুলো সারা জীবন ক্ষমতায় থাকবার বন্দোবস্ত করেছে, সো তাদের সেটি হলো পুরনো বন্দোবস্ত, অর্থাৎ একবার সাধারণ সম্পাদক কিংবা সভাপতি হয়েছিল, আর কখনো এই পদ ছাড়বো না, ছাড়বার দরকার হবে না। তো তারা কিন্তু সেই গতানুগতিক রাজনীতির বুকে পা দিল, বুকে পা দিয়ে শ্বাসরুদ্ধ করে দিয়ে তারা ঘোষণা করলো তাদের দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক কেউ দুবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না এবং ক্ষমতায় আসবে না দুবারের বেশি। চমৎকার, স্যালুট না করে পারা যায় না।
অর্থাৎ পৈতৃক একটি সম্পত্তি করে ফেলা রাজনৈতিক দলকে, তার পোস্টকে পৈতৃক করে ফেলা, যে একবার হয়েছে তার নামবো না, সেটিকে বিরোধিতা করে সেটির মুখে চুনকালি মেখে দিয়ে এই ছাত্ররা, এই তরুণরা, এই এনসিপির নেতাকর্মীরা এরকম একটি সিদ্ধান্তে এসেছেন, দুবার বেশি কেউ এই পদে থাকতে পারবে না। আর আরেকটি চমক হলো, তাদেরকে সহজে ইমপিচ করা যাবে, অর্থাৎ দলীয় নেতাকর্মীরা মিলে এই সাধারণ সম্পাদক বা সভাপতি যদি স্বৈরাচারী হয়ে ওঠেন, দল বিরোধী কাজে লিপ্ত থাকেন, দেশ বিরোধী কাজে লিপ্ত থাকেন, তাহলে এই দুই পদের যারাই ক্ষমতায় থাকবেন, দুই পদে থাকবেন, তাদেরকে ইমপিচ করা যাবে বা অভিশংসন করা যাবে। আর সেই জন্যে তাদের যে একটি জাতীয় রাজনৈতিক পরিষদ থাকবে, তাদের গঠনতন্ত্রে এটি এসেছে, তাদের একটি জাতীয় রাজনৈতিক পরিষদ থাকবে, সর্বোচ্চ নীতি নির্ধারণী একটি বিষয়, একটি ফোরাম। আর সেখানকার মাত্র 20% সদস্য যদি সিদ্ধান্ত নেন যে সভাপতি বা সাধারণ সম্পাদককে ইমপিচ করতে হবে, তাহলে এই প্রস্তাবটি আনা যাবে, এই অভিযোগটি তোলা যাবে, অর্থাৎ প্রক্রিয়াটি, ইমপিচমেন্ট প্রসেসটি শুরু হতে পারবে। মাত্র 20% সদস্য বা নেতাকর্মীরা যদি একমত হন যে এই সভাপতি বা সাধারণ সম্পাদক আমরা চাই না, সো ইমপিচমেন্ট প্রসেসটি শুরু করতে শুধুই 20% সমর্থন লাগবে। তারপর সেটি এগিয়ে যাবে এবং সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সেটি হয়তো কার্যকর হবে। তো এই দুটো বিষয় আমি দারুণভাবে মুগ্ধ হয়েছি, এই দুটো বিষয়।
Tulip Siddiq, the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকির হাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায়, তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এইবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক, নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। আর এই গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সে দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলোতে এসে নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক, তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক।
বরাবর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনও কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরও যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসাবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে? না। তিনি কি বাংলাদেশের এমপি সাবেক? না। তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে, দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো? না। তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লাড়া দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।